আজ একটা নেমন্তন্ন বাড়ি ছিল, তো সেখানে যাওয়ার জন্যই তৈরি হচ্ছিলাম। কিন্তু ঠিকঠাকভাবে তৈরি হওয়ার ভিডিওটা হয়তো দেওয়া হয়নি, কারণ এতই দেরি হয়ে গেছিলো যে তাড়াতাড়ি করে রেডি হয়ে সেখানে উপস্থিত হতে হতো। আর তার মধ্যে আবার আর এক বিপদ হয়েছে, গিফট কিনতেই আগে থেকে ভুলে গেছিলাম। তো সেই জন্যে সেখান থেকে গেলাম সোজা প্রিয়গোপাল, সেখান থেকে একটি গিফট প্যাক করে নিয়ে গেলাম। উপহার ছাড়া কি আর নেমন্তন্ন বাড়ি যাওয়া যায় বলুন তো? তবে হ্যাঁ, এই নেমন্তন্ন বাড়িটি আমাদের একদমই নিজেদের ভেতর, আত্মীয়তার ভেতরই পড়ে। হলো নতুন বউ। নিজেদের আত্মীয় স্বজনদের সাথে যখন অনেক দিন পর দেখা হয় তখন ভালোই লাগে বলুন। এটি যদিও আমার শ্বশুরবাড়ির দিকে নেমন্তন্ন। আমাদের এখানে আসতে আসতে যেহেতু অনেকটাই দেরি হয়েছিল, সেই জন্য যাওয়ার সাথে সাথেই জোর করে ধরে খেতে বসিয়ে দেওয়া হয়েছিল। সবেতেই তাড়াহুড়োর জন্য সেই দিন আবার লাস্টের দিকের আইটেমগুলিও ক্লিপ নেওয়া হয়নি। আইসক্রিম, পান, মিষ্টি, সেই সবের ক্লিপগুলো নেওয়া হয়নি যদিও। এই দেখুন নতুন কাকিমা, কি সুন্দর লাগছে না? আমিও কিন্তু কম সাজিনি, তাড়াহুড়ো করে হলেও বেশ ভালোই সেজে গেছিলাম। তাহলে চলুন আজকে খাওয়া দাওয়া করে আজকের মতো ব্লগটা এখানেই শেষ করি। আবার দেখা হবে পরের একটি অন্য ব্লগে। আপনারা সকলে ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আজ তাহলে আসি।